দেখো, Gerund আমরা কখন ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব? ভার্বের সঙ্গে যখন আইএনজি যুক্ত করে সেটা নাউনের কাজ করবে, তখন আমরা সেটাকে বলবো ভার্বাল নাউন অথবা Gerund. এই Gerund যখন হবে তখন সেটা নাউনের মতো কাজ করবে। এবার আমি একটা শর্টে তোমাদের একটা ছোট্ট একটা ট্রিক বলে দিই, Gerund চেনার সহজ উপায়। SOPP। S for subject, O for object, P for preposition, আর এই পি ফর পজেসিভ। এই চারটে কথা মনে রাখো, SOPP। চলো এসে এবার আমরা এটাকে ফাইন্ড আউট করার চেষ্টা করি। I like running, verb, ভার্বের আগে বসে নাউন বা প্রোনাউন, সেটা হচ্ছে সাবজেক্ট, তাহলে এটা সাবজেক্ট। লাইক, কি পছন্দ করি, হোয়াট, উত্তর পাচ্ছি কি দিয়ে প্রশ্ন করলে অবজেক্ট, তাহলে এটা অবজেক্ট। এই দেখো SOPP object, তাহলে অবজেক্ট রূপে পাচ্ছি যখন আইএনজি যুক্ত ভার্বাল নাউন, তখন সেটা অবশ্যই gerund. Swimming is a good exercise, দেখো is verb, তার আগে সাবজেক্টের পজিশনে বসেছে, সুইমিং, সুইম তার সঙ্গে আইএনজি। এবার যখনই সেটা সাবজেক্টের কাজ করছে এবং তখনই সেটা নাউন হয়ে গেল, আর নাউন মানেই সেটা Gerund, তাহলে সাবজেক্ট হয়ে গেল SOPP, preposition এবং possessive. He is fond of, দেখো এটা প্রিপোজিশন অফ, অফের পরে সবসময় যেটা ব্যবহার হয়, অর্থাৎ প্রিপোজিশনের পরে যখন ব্যবহার হয় সেটা অবশ্যই নাউন হবে। তাহলে এই নাউনটা ওয়াকের সঙ্গে আইএনজি যুক্ত করে যে ফর্মে আসবে সেটা নিশ্চয়ই Gerund হবে। অর্থাৎ আফটার প্রিপোজিশন, এই যে প্রিপোজিশনের পর নাউন, এই নাউনটা কিভাবে, এমনি নাউন না, এটা নকলি নাউন। আমি বলি Gerund একটা নকলি নাউন, ভার্বের সঙ্গে আইএনজি লাগিয়ে হয়েছে। He insisted on my going there, he insisted on my going there. দেখো প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে মাই একটা পজেসিভ, মাই পজেসিভ, পজেসিভ মানে আমার, your, his, her, দেয়ার, এগুলো পজেসিভ। এই পজেসিভের পরে যেটা থাকবে গোয়িং, পজেসিভের পরে যেটা থাকবে সেটাও নাউনের কাজ করে। সেটা দেখো গোয়ের সঙ্গে আইএনজি, তাই সেটাও Gerund. তাহলে ছোট্টভাবে একটা ট্রিকের কথা তোমাদের মাথায় রাখতে হবে, কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। পাশাপাশি যারা বেস লেভেল ইংলিশটা নিয়ে পড়াশোনা করে, যারা ইংলিশটাকে ভালোবাসে, আমি বলি ইজি ইংলিশ, কারণ এই ইংলিশের মধ্যে যে মজাটা আছে, গ্রামারের মধ্যে যে মজাটা আছে, সেটা জাস্ট লাইক অঙ্কটাকে প্রুফ করার মতো মজা। দেখো SOPP করে তুমি মনে রাখবে যে SOPP করলে আমি সেটা অবশ্যই Gerund খুঁজে পাবো। তোমাদের যদি ভালো লাগে এই ভিডিওটা অবশ্যই একটা লাইক দিও এবং শেয়ার করো বন্ধুদের সঙ্গে, আর যদি ভালো লাগে ফলো করো প্লিজ, এবং মন্তব্য করো। তোমাদের ভালো লাগলেও মন্তব্য করবে, খারাপ লাগলেও মন্তব্য করবে। Thank you.